আশুলিয়া বাজারের সম্মানিত ব্যবসায়ী এবং ভোক্তাবৃন্দ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। সকল ব্যবসায়ীর জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তথা বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক যে নির্দেশনা প্রদান করা হচ্ছে, যারা নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রয় করেন, চাল, ডাল, চিনি, তেল এই সকল পণ্য যারা বিক্রয় করেন, মানে খোলা পণ্য, নিত্য প্রয়োজনীয় পণ্য এবং খোলা পণ্য যারা বিক্রি করেন, অবশ্যই মূল্য তালিকা প্রদর্শন করবেন। মূল্য তালিকা প্রদর্শন না করলে 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। ভোক্তা অধিকার আইন 2009 অনুযায়ী এ বিধান রয়েছে। সুতরাং বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। চাল ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। চাল, তেল থেকে শুরু করে যত নিত্য প্রয়োজনীয় পণ্য খোলা বিক্রি হয়, সবগুলোরই মূল্য অবশ্যই থাকতে হবে। মূল্য তালিকায় কি থাকে? একটা তারিখ, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। কোন কোন পণ্যেও পণ্যের নাম থাকবে, পাশে থাকবে এটার মূল্য, কেজিতে মূল্য থাকবে। যদি বুঝতে সমস্যা হয় জিজ্ঞেস করবেন, কিন্তু আইন ভঙ্গ করা যাবে না। যে সকল পণ্য আপনারা ওজন দিয়ে বিক্রি করেন, অবশ্যই ওজন মেশিন ক্যালিব্রেশন করাতে হবে। বিএসটিআই থেকে প্রতি বছর ওজন মেশিন ক্যালিব্রেশন করাতে হয়। আপনার মেশিনটা বিএসটিআই পরীক্ষা করে ওনারা একটা স্বাক্ষর দিবে এবং 1 বছর পরে এটা আবার পরীক্ষা করতে হবে। ওই তারিখটাও ওনারা একটা স্টিকার দিয়ে লাগিয়ে দিবে আপনার মেশিনে। আপনি সেই তারিখটা দেখে পরবর্তী বছরে আবার পরীক্ষা করাবেন। এটাই নিয়ম। ওজন মেশিন প্রতি বছর বিএসটিআই দিয়ে ভেরিফিকেশন করতে হয়। বিএসটিআই ক্যালিব্রেশন করে আপনার মেশিনটাকে সার্টিফাইড করবে, মানে সার্টিফিকেশন দিবে যে আপনার মেশিনটা সঠিক ওজন দেয়। আপনি যাই বিক্রি করেন না কেন, ওজন মেশিন কিন্তু বিএসটিআই স্টিকার ছাড়া কিন্তু ব্যবহার করা যাবে না। আপনাদের বাজার সম্পর্কে অনেক অভিযোগ আছে সয়াবিন তেল নিয়ে। সয়াবিন তেল নিয়ে কেউ কোনো কারসাজি করবেন না। যারা মুদি দোকানে ব্যবসা করছেন অথবা চালের দাম যেগুলো বৃদ্ধি পেয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগী হবেন। যেখান থেকে পণ্য কেনেন অবশ্যই আপনি ক্রয়ের ভাউচার সংরক্ষণ করবেন। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ভোক্তা অধিকার সুরক্ষায় আইন মেনে কাজ করবেন। যদি আইন মেনে কাজ করেন তাহলে কিন্তু জরিমানা হয় না, এটা মাথায় রাখতে হবে। আর ভোক্তাদেরকে বলছি, আমাদের Hotline নাম্বার 16121, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের Hotline নাম্বার 16121। আপনারা Hotline নাম্বারে এই বাজার সম্পর্কে অভিযোগ জানাতে পারবেন। যে কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে ভোক্তা অধিদপ্তরে লিখিত অভিযোগ করা যায়। আপনাদের সবাইকে বলছি, ভোক্তা অধিদপ্তরে অভিযোগ দায়ের করবেন যদি কোনো পণ্য বা সেবা কিনে আপনি ক্ষতিগ্রস্ত হন। আশুলিয়া থেকে তেমন একটা অভিযোগ যায় না, তার মানে কি এখানকার ভোক্তারা কি ঠকে না? ঠকে না? তার মানে কি অভিযোগ কিভাবে করতে হয় জানেন না?
আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকে দেখবেন সরাসরি অভিযোগ দায়ের করুন, এরকম একটা লাইন লেখা আছে। ওখানে ক্লিক করলেই আপনি আপনার মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করে অভিযোগ করতে পারবেন। এটা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগের ক্ষেত্রে। ধরেন টিভি ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ঠিক করে দিচ্ছে না, আছে না এরকম অনেক ধরনের অভিযোগ, বা ওজনে কম দিয়েছে, জামা কাপড় কিনেছেন দাম বেশি, হয়তো দাম অনেক বেশি রাখছে, যেটা গায়ে লেখা ছিল তার চেয়ে বেশি দাম রাখছে, হয় না এরকম? এরকম হলে অবশ্যই অধিদপ্তরের ওয়েবসাইটে অভিযোগ করার ব্যবস্থা রয়েছে, করবেন। যদি বুঝতে না পারেন হটলাইনে ফোন করবেন 16121। ফোন করলে ওনারা আপনাকে বলে দিবে কিভাবে করতে হয়। সফটওয়্যার যারা ব্যবহার করতে না পারবেন কোনো সমস্যা নাই, সরাসরি অভিযোগ ডাকে পাঠাতে পারবেন আমাদের অফিসের ঠিকানায়। 1 কারওয়ান বাজার, টিসিবি ভবন, ঢাকা 1215। টিসিবি ভবন লিফটের 7-এ, 8 এবং 11-তে আমাদের 3টা অফিস আছে। সরাসরি যেও অভিযোগ করতে পারবেন। এছাড়া Hotline নাম্বারে কি করবেন, Hotline নাম্বারে ফোন করে জানতে পারবেন যে আপনার যে অপরাধটা, আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এটার প্রতিকার কিভাবে নেবেন। ঠিক আছে? তাহলে এখন যদি আশুলিয়া থেকে আমি অভিযোগ বেশি পাই তাহলে বুঝবো যে আমি যে অভিযানে এসে আপনাদের সাথে এতগুলো কথা বললাম আপনারা বুঝতে পারছেন। আর অভিযোগ না পেলে বুঝবো কি সব ব্যবসায়ীরা ভালো। কি বুঝবো? আশুলিয়ার লোকজন ঠকে না? না, তাহলে আমি অভিযোগ না পেলে তো এটাই বুঝবো। শুধু তেলের অভিযোগ আসতেছে কয়েকদিন ধরে। আর এই যে রমজান আসতেছে না সামনে, সবাই সচেতন ভাবে পণ্য কেনাবেচা করবেন। সবাইকে বলছি রমজানে তো মনিটরিং অনেক বেড়ে যাবে আরো, ঠিক আছে? তো আমি কিন্তু অনেকবার এই বাজারে আসবো, এই জন্য কিন্তু আমি মাইকে বলছি যাতে কেউ বলতে না পারে যে আমি শুনিনি। সবাই নিয়ম মেনে ব্যবসা কার্য পরিচালনা করবেন। সরকার যদি গরুর মাংসের রেট নির্ধারণ করে দেয় তাহলে সেই রেটেই বেচতে হবে। সরকার যে মূল্য দিয়ে দিবে সেই মূল্যেই পণ্য বিক্রি করতে হবে। ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। সয়াবিন তেলকে বেশি দামে বেচেন তাই?
যে রেট ওই দামে বেশি।
তাহলে অভিযোগ আসে কেন?
অভিযোগ দেওয়া পাবলিক যদি দেয় কি করে, যেখানে যা রেট তাই
এই যে দেখছেন, আপনি ব্যবসায়ী, এর জন্য পাবলিকের বিপক্ষে বলতেছেন।
এখন রাইট
একটা বিষয় বুঝেন, আপনি আলু পেঁয়াজ আর তেল বেচতেছেন, বাকি সব কিনে খান না, তখন তো আপনার নামে ওই ব্যবসায়ী এটাই বলবে।
খাই ও একই ধরন, আমি যা রেট তাই বেশি।
তাহলে কি অবস্থা? পেঁয়াজ কোথাকার এটা? ফরিদপুর। কত টাকা? আর দেশি রসুনটা মূল্য তালিকা দিতে হবে, সবার জন্যই নিয়ম। আপনার তো সহজ, খালি 5টা নাম লিখবেন, 5টা দাম লিখবেন, আপনার জন্য সহজ না? মুদি দোকানে তো 20টা 30টা আইটেম থাকে, তার জন্য কঠিন। তা আপনি কেন নিয়ম মানেন না? নিয়ম মানতে হবে। আপনি একটা কাগজে দামগুলো লিখে নেন, তারিখ দিয়ে দিবেন, শেষ। আর যেখান থেকে কেনেন ভাউচার রাখবেন।
মূল্য তালিকা দিতে হবে, নাহলে কি করবো, পরের বার এসে জরিমানা করবো, তখন কাঁদলেও লাভ হবে না।
ম্যাডাম, আমরা এই মিটারটা কার দিয়ে ক্যালিব্রেশন করাবো?
বিএসটিআই এর ওয়েবসাইটে যে নাম্বারটা নিয়ে একটা ফোন করবেন যে আমরা এই কি বাজার, আশুলিয়া বাজারে ধরেন 50টা মেশিন আছে, 50 জনের, আমরা এটা করতে চাই, সরকারি একটা রেট আছে ওটার 220 টাকা বা 250 টাকা 300 টাকা এর মধ্যেই হয়। ওটা দিয়ে আপনি বিএসটিআই ও একটা স্টিকার দিয়ে দিবে, লেখা থাকবে, সাইন থাকবে ওনার যিনি পরিদর্শক, এরপর লিখবে পরীক্ষার তারিখ, মানে যেদিন করছে, আর পরবর্তী পরীক্ষার তারিখটাও লেখা থাকে। বোঝাতে পারছি? আপনাদের তো যোগাযোগ রাখতে হবে সবসময়, যেগুলো মেশিন যারা ইউজ করেন এটা করায় নিতে হবে, নাহলে হবে না। ঠিক আছে? হ্যাঁ, মূল্য তালিকা কোথায়? মাত্র 2-3টা জিনিস বিক্রি করেন, আপনি যদি মূল্য তালিকা না দেন তো মুদি দোকানদার দিবে?
না, মূল্য তালিকা আমরা দেই, মূল্য তালিকা দেই।
একটা স্লেট আমি তো দেখবেন ঢাকায় কারণ বাজারে সবাই স্লেট ইউজ করে, আপনার তো দুইটা টাইপ।
ইনশাল্লাহ আপনারা বলছেন আমরা রাখুন, সমস্যা নাই।
এই আজকেই দিবেন, আর যদি স্লেট না কিনতে পারেন কাগজ দিয়ে লাগা রাখবেন প্রতিদিন, সমস্যা কি?
আচ্ছা।